প্রিয় দর্শক জি, এভাবে শত হাজার লক্ষ মুমিনের পবিত্র রক্তের বিনিময়ে পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। এক সময়ের খেজুরের পাতায় ঘেরা জরাজীর্ণ মসজিদগুলোতে আমরা চাকচিক্যতা এনেছি, ছোট্ট কৌটায় ভরা পবিত্র আতরের বদলে আমরা নামি দামি ব্র্যান্ডের পারফিউম পেয়েছি, কিন্তু হারিয়ে ফেলেছি ওমর আলীদের সেই ইমানি শক্তি। বেইমানি এখন মুসলমানদের রক্তে মিশে গেছে। মাত্র তিনশো সতেরো জন সৈন্য নিয়ে এক হাজার কাফেরের বিরুদ্ধে যুদ্ধ করা মুসলমান এখন সংখ্যায় ষোলো কোটি হলেও জিম্মি হয়ে আছে মাত্র কয়েকজন পুলিশের কাছে।
বদরের সে বিজয়ের পর মুসলমানদেরকে আর পেছন ফিরে তাকাতে হয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেইশ বছরের নবুয়তি জীবনের পুরোটাই অভাবনীয় গতিতে ইসলামের প্রসার ঘটেছে আরব ছাড়িয়ে এশিয়া, আফ্রিকা পর্যন্ত। ইংরেজি ছয়শো ছত্রিশ সালের আটই জুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পৃথিবীর জীবনের সমাপ্তি ঘটলেও ইসলামের প্রবৃদ্ধি থামেনি। ছয়শো ছত্রিশ থেকে ছয়শো চৌত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রথম খলিফা নিযুক্ত হন। ছয়শো চৌত্রিশ খ্রিস্টাব্দে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর পর হযরত ওমর আল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের দ্বিতীয় খলিফা নিযুক্ত হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর হযরত ওমরের যুগ ছিল ইসলামের সবচেয়ে স্বর্ণযুগ। তিনার সময় ইসলামের প্রসার ঘটেছিল ঝড়ো বেগে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে একের পর এক দেশ মুসলমান শাসনের অধীনে আসতে থাকে। খেলাফতের দায়িত্ব নেওয়ার প্রথম বছরে হযরত ওমরের হাত ধরে আজনাদিন যুদ্ধে জয়লাভ করে মুসলমানেরা। একই বছরে সিরিয়ার দামেস্ক পর্যন্ত চলে যায় খেলাফত শাসনের সীমানা। পরের বছর ফালের যুদ্ধে তৎকালীন বাইজেন্টাইন নিয়ন্ত্রিত প্যালেস্তাইন যোদ্ধাদের পরাজিত করেন মুসলমানেরা। ছয়শো ছত্রিশ খ্রিস্টাব্দের পনেরোই আগস্ট শুরু হওয়া ছয় দিনব্যাপী ইয়ারমুখের যুদ্ধে জয়লাভ ছিল মুসলমানদের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। বর্তমান সিরিয়া জর্ডান, সিরিয়া ইসরায়েল সীমান্তে অবস্থিত ইয়ারমুখ নদীর তীরে এই যুদ্ধে পরাজয়ের মধ্য দিয়ে মূলত মধ্যপ্রাচ্যে বাইজেন্টাইন সাম্রাজ্যের মেরুদণ্ড ভেঙে যায়। ছয়শো সাঁইত্রিশ সালে ভূমধ্য সাগরের পূর্ব অঞ্চল থেকে বাইজেন্টাইন সাম্রাজ্য পুরোপুরি নিয়ন্ত্রণ হারালে পুরো মধ্যপ্রাচ্য জুড়ে মুসলমানদের খেলাফত প্রতিষ্ঠিত হয়। ছয়শো চল্লিশ সালে আর্মেনিয়া বিজয় করেন মুসলমানেরা। ছয়শো বিয়াল্লিশ সালে আলেকজান্দ্রিয়াও খেলাফতের অধীনে চলে আসে। ইসলামের একের পর এক বিজয়ের একই সাথে চলেছে মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র। ছয়শো চুয়াল্লিশ সালে হজরত ওমরের অনাকাঙ্ক্ষিত মৃত্যুর পর তৃতীয় খলিফা হিসেবে দায়িত্ব নেন হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। একের পর এক ষড়যন্ত্রে খলিফাদের মৃত্যু হতে থাকলেও ইসলামের মৃত্যু হয়নি, বরং তা সম্প্রসারিত হতে থেকেছে। আরব থেকে মুসলিম শাসনের জনপ্রিয়তা পায় ইউরোপ পর্যন্ত। ছয়শো উনপঞ্চাশ সালে হজরত ওসমানের সময় মুসলমানেরা সাইপ্রাস দখল করে। ছয়শো একান্ন সালে সাসানিয়ান সাম্রাজ্য দখলে আসে মুসলমানদের। এভাবে একের পর এক সাম্রাজ্য দেশ মহাদেশ মুসলমানদের দখলে আসতে থাকে। ছয়শো চুয়ান্ন সালে হজরত ওসমানের মৃত্যুর পর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা নিযুক্ত হন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের ব্যাপ্তিকাল ছিল মাত্র ছয় বছর। তবে অল্প সময়ের মাঝেও বেশ কিছু বিজয় লাভ করে মুসলমানেরা। তিনার সময় মুসলমানদের সাথে বাইজেন্টাইনদের ঐতিহাসিক চুক্তি সম্পন্ন হয়।